সকল দর্শককে ANM নিউজের স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে এসে গেছি বহরমপুরে কৃষ্ণনাথ কলেজে এবং এখানে pollution West Bengal pollution control বোর্ডের দ্বারা একটি অসাধারণ ওয়ার্কশপ এবং মডেল কাম এক্সিবিশন অর্গানাইজ করা হয়েছে এবং এখানে মূলত পঁচিশটা স্কুল এবং কৃষ্ণনাথ কলেজ পার্টিসিপেট করছে। তাদের মডেলের দ্বারা এখানে একটা বেসিক যেটা আমরা মনে করছি একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে, তার এয়ার পলিউশন, তারপরে আপনার ওয়াটার পলিউশন, সমস্ত যে দূষণ, আমরা চারদিকে যে দূষণের মাত্রা বেড়ে যাচ্ছে, এই ব্যাপারগুলো নিয়েই মূলত এই এক্সিবিশন এবং অর্গানাইজ করা হয়েছে। এখানে আমরা পরপর দেখতে পাচ্ছি অনেক স্কুল এসেছে। কৃষ্ণনাথ কলেজেরই আরও একটা ডিপার্টমেন্টের সাথে কথা বলে নেব। এটা জিওগ্রাফি ডিপার্টমেন্ট, জিওগ্রাফি ডিপার্টমেন্ট ওরাও একটা এরকম মডেল তুলে ধরেছে। একটু যদি আমাদের দর্শকদের বলে দেওয়া যায় কি মডেল সম্পর্কে।
আমরা আমাদের টপিক হিসেবে এনার্জি কনজারভেশনকে আমরা আমাদের টপিক হিসেবে এনার্জি কনজারভেশনকে তুলে ধরেছি, যেখানে আমরা অপ্রচলিত শক্তির ব্যবহারটাকে বাড়িয়ে প্রচলিত শক্তির যে সোর্সগুলো রয়েছে, কয়লা, খনিজ তেল, এগুলোকে আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুস্থায়ী সম্পদ হিসেবে সঞ্চয় করে রাখতে পারবো।
একদম একটু এক্সপ্লেন করে দেওয়া যাক আমাদের দর্শকদের জন্য, তাহলে দর্শকদের সুবিধা হবে বুঝতে।
হ্যাঁ, আমরা এখানে আমরা এখানে উইন্ডমিল করেছি, এবার এখানে ওয়াটার টারবাইন করেছি এবং সোলার প্যানেল করেছি, যার মাধ্যমে এই লাইটগুলো ইলেকট্রিসিটি দেওয়া।
আচ্ছা,
তার পাশাপাশি আমরা সেই মেজর স্টেটগুলোকে তুলে ধরেছি যেখানে আমাদের এই অপ্রচলিত শক্তির ব্যবহার যথেষ্ট রয়েছে।
এই স্টেটগুলো অলরেডি ইউজ করছে এই শক্তিগুলো
হ্যাঁ, অন্যান্য স্টেটেও রয়েছে, কিন্তু পরিমাণটা কম। আমরা মূলত যেখানে বেশি এই অপ্রচলিত শক্তির ব্যবহার রয়েছে সেইগুলোকে তুলে ধরেছি।
কম।
টপ ফাইভ, এই যেমন তামিলনাড়ু রয়েছে, এখানে রাজস্থান রয়েছে, কর্ণাটক রয়েছে, মূলত সাউথের প্লেসগুলোতে বেশি রয়েছে।
একদম আমরা কথা বলে নিলাম কৃষ্ণনাথ কলেজ ডিপার্টমেন্ট অফ জিওগ্রাফির সাথে। আমরা এই মুহূর্তে রয়েছি কৃষ্ণনাথ কলেজে এবং এখানে pollution West Bengal pollution control বোর্ডের উদ্যোগে একটি এক্সিবিশনের আয়োজন করা হয়েছে এবং আমরা প্রত্যেকটা স্কুলের সঙ্গে কথা বলছি এবং আরও অনেক স্কুল হয়তো বাকি রয়ে গেল। আমরা আবার চলে আসব তাদেরকে নিয়ে আপনাদের সামনে এবং তুলে ধরার চেষ্টা করব তারা কি মডেল রেডি করার চেষ্টা করেছে। বহরমপুর থেকে ANM নিউজের জন্য।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।